শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? PIYALI OFFICIAL নতুন একটি ব্লগে জানাই সবাইকে স্বাগত। কম বেশি সবাই কিন্তু বিরক্ত বোধ করে যদি লং ভিডিও হয়, সেই জন্য আমি আজকের থেকে ভেবেছি ছোট ছোট ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই আমার এই ছোট ভিডিওতে খুব খুব ভালোবাসা দেবে এবং সাপোর্ট করবে। তবে যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই, যেহেতু আমরা গ্রামে বাস করি, গ্রামের অনেক ধরনের কাজকর্ম থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, উঠোন ঝাড় দেওয়া, উঠোনে ছড়া দেওয়া, সেগুলো সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট। আর এদিকে বাবুকে টেনে টেনে তুলে দিয়েছি, বললাম তুমি ফ্রেশ হয়ে আসো, এদিকে আমি বিছানাটা গোছাবো। আর ঘুম থেকে উঠে যদি বিছানাটাকে গুছিয়ে রাখা হয় না, নিজেকেও ফ্রেশ মনে হয়, দেখতেও সুন্দর লাগে। এটা আমার গোছানো হয়ে গেছে, দেখতেও বেশ ভালোই লাগছে, নিজেরও ভালো লাগছে। এবার চলে এসেছি আমি রান্নাঘরে, রান্না করব। তো চলো আমি রান্না কি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখে নাও। এখানে আছে পেঁয়াজকলি আর হচ্ছে সিম, এর দুটো দিয়ে ভাজা করবো। আর এখানে দেখো আছে অনেক ধরনের মাছ, তোমরা বুঝতে পারছো। এই মাছটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করবো, ব্যাস এতটুকুই আজকে রান্না। তারপরে আমি স্নান করে চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখন বাজে সাড়ে আটটা, নটা কি দশটার মধ্যে যদি পুজো দেওয়া হয়ে যায় না, মন্দিরের কাজটা কমপ্লিট হয়ে গেলে বেশ ভালোই লাগে। সেই জন্য আমি স্নান করে চলে এসেছি। মার অপেক্ষায় বসে থাকি না, আমি যতটুকুই পারি ততটুকুই কাজ কমপ্লিট করে কমপ্লিট করার চেষ্টা করি, আমারও বেশ ভালো লাগে। আর আমার মনে হয় যে বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেলে সকাল সকাল নিজেকে অনেক ফ্রি মনে হয়, সেই জন্যই আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই। আর এখন পুজো দেওয়া হয়ে গেলে এবার যাব ছেলেকে তৈরি করতে, যেহেতু ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ছোট মানুষ এখনও। তো চলো,
তোমরা তো দেখেছো আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি নিচে গিয়ে বাবুকে স্নান করাবো, খাওয়াবো, রেডি করাবো, তারপর আবার স্কুলের জন্য বেরোবো। এতটুকুই আজকে। কী বলতো, আজকে থেকে বেশি লং ভিডিও করবো না, আমি শর্ট শর্ট ভিডিও তোমাদের সামনে দেবো, যাতে তোমাদের ভালোও লাগে, তোমরা বিরক্ত বোধ না করো। তো চলো দেখতে থাকো।
তোমরা তো দেখেছো বাবুকে রেডি করে দিয়েছি। এখন আমরা দুজন চলে এসেছি ছাদে ভাত নিয়ে, আমি আর ও একসঙ্গেই খেয়ে নেবো। মাকে দিয়ে দিয়েছি, মার খাওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বাবুকে যখন স্কুলে রেখে আসি না, বাড়ি আসার পরে আমার কোনো কাজ থাকে না, ভালোও লাগে না। ও চলে গেলে না কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।